এসো আজকের ক্লাসে খুব সহজে বি ভার্বের ব্যবহার শিখি। খেয়াল করবে, এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছি, এগুলোকে ইংরেজিতে আমরা সাবজেক্ট হিসাবে ব্যবহার করি, এই প্রোনাউনগুলোকে। তো খেয়াল করবে, এই যে আমরা অ্যামটা দেখতে পাচ্ছি, অ্যামটা শুধুমাত্র আয়ের সাথেই বসতে পারে, অন্য কোনো সাবজেক্টের সাথে বসবে না। এখানে যে সাবজেক্টগুলো আমরা বাকি দেখতে পাচ্ছি, এগুলো কারোর সাথেই কিন্তু অ্যাম বসবে না, শুধুমাত্র আয়ের সাথেই অ্যাম বসবে। তো I am মানে আমি হয়, কিন্তু ইউ এর সাথে আমরা ব্যবহার করব আর। ইউ আর মানে তুমি হও, তোমরা হও, আপনি হন, আপনারা হন, চারটে অর্থ হয় ইউ আর থেকে। ইউ এর সাথে আমরা আর ব্যবহার করব। আর কার সাথে ব্যবহার করব দেখে নাও, আমরা উই এর সাথেও কিন্তু আরকে ব্যবহার করতে পারবো। We are মানে আমরা হয়, we are মানে আমরা হয়। ঠিক তেমনি করে দে আর এর অর্থ হবে তারা হয়, দে আর মানে তারা হয়। নেম আর, যে কোনো নেম আর এর সাথে কিন্তু আর ব্যবহার করা যায় না। আমরা বলতে পারবো না নেম আর, কোনো করিম আর, রহিম আর, এভাবে বলতে পারবো না। আমাদেরকে নেমের সাথে ব্যবহার করতে হবে ইজ, নেমের সাথে ব্যবহার করতে হবে কি? ইজ। তো করিম ইজ মানে করিম হয়, বেলাল ইজ বেলাল হয়, রহিম ইজ রহিম হয়, এভাবে আমরা ব্যবহার করব। কিন্তু যদি নামটা দুইজনের হয় তাহলে কিন্তু আর ব্যবহার করতে হবে। যদি বলি করিম অ্যান্ড বেলাল আর, মানে করিম এবং বেলাল হয়। রহিম অ্যান্ড ইমরান আর, রহিম এবং ইমরান হয়, এভাবে। ওকে, তো আমরা নেমের সাথে একজন নাম বোঝালে ইজ ব্যবহার করব, দুইজন বোঝালে আর ব্যবহার করব। একজনের ক্ষেত্রে ইজ আর দুইজনের ক্ষেত্রে আর। বুঝতে পেরেছো নিশ্চয়ই? চলো আমরা পরেরটা দেখি। হি রয়েছে, হি এর সাথে কিন্তু ইজ ব্যবহার করতে হয়। He is মানে সে হয় বা তিনি হয়। She is, এটারও অর্থ হচ্ছে সে হয় বা তিনি হয়। এখানে একটা পার্থক্য বুঝতে হবে, হি এই যে প্রোনাউনটা রয়েছে, এই সাবজেক্টটা আমরা শুধুমাত্র ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করব। কাদের ক্ষেত্রে? হ্যাঁ, ছেলেদের ক্ষেত্রে। আর এই সিকে ব্যবহার করব মেয়েদের ক্ষেত্রে। তো she is মানে সে হয়, it is মানে ইহা হয়। এবার আমরা একটা জিনিস লক্ষ্য করব, এই যে অ্যামটা রয়েছে, এখানে অ্যামের পরিবর্তে যদি আমরা ওয়াজ ব্যবহার করি, I was যদি বলি তাহলে হবে আমি ছিলাম। I was মানে কি? আমি ছিলাম। কিন্তু আমরা ওয়াজকে ইউ এর সাথে ব্যবহার করতে পারবো না, উই এর সাথে ব্যবহার করতে পারবো না, দেই এর সাথেও ব্যবহার করতে পারবো না। ওকে, এখানে কিন্তু এই তিনটা সাবজেক্টের সাথে আমরা ওয়াজকে ব্যবহার করতে পারবো না, শুধুমাত্র নেমের সাথে ব্যবহার করতে পারবো। করিম ওয়াজ মানে করিম ছিল, করিম ওয়াজ মানে করিম ছিল, বেলাল ওয়াজ মানে বেলাল ছিল। কিন্তু এখানেও যদি দুইজন নাম হয়ে যায় তাহলে আমরা ওয়্যার ব্যবহার করব। যদি বলি করিম অ্যান্ড বেলাল ওয়্যার মানে করিম এবং বেলাল ছিল, তখন কিন্তু ওয়্যার ব্যবহার করতে হবে দুইটা নামের ক্ষেত্রে। নিশ্চয়ই বুঝতে পেরেছ? আর কোথায় আমরা ওয়াজ ব্যবহার করব খেয়াল করবে, ওয়াজকে ব্যবহার করব হি এর সাথে। হি ওয়াজ মানে সে ছিল বা তিনি ছিল। She ওয়াজ, এটারও অর্থ সে ছিল বা তিনি ছিল। ইট ওয়াজ মানে ইহা ছিল। ঠিক একইভাবে আমরা উইল বিকে প্রত্যেকটা সাবজেক্টের সাথে ব্যবহার করতে পারি। I will be, আমি হব। You will be, তুমি হবে, তোমরা হবে, আপনি হবেন, আপনারা হবেন। চারটে অর্থ হয়। We will be, আমরা হব। They will be, তারা হবে। Name will be, কোনো নাম হবে। যদি বলি Karim will be, করিম হবে। He will be, সে হবে। She will be, সে হবে। It will be, ইহা হবে। এভাবে আমরা উইল বির ব্যবহার করতে পারবো ভবিষ্যতে যখন কোনো জিনিসকে বোঝাতে যাব। ওকে, এগুলোর ক্ষেত্রে প্রত্যেকটাকেই আমরা উইল বির ব্যবহার করতে পারবো।